আজ নওয়াবিলার গ্রামে একটা দোয়ার মজলিস আপনারা কায়েম করেছেন, আলহামদুলিল্লাহ। হয়তো এই মজমাটা আমাদের চোখে ছোট লাগছে, কিন্তু এই মজমার ফজিলাত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুরদেরকে নিয়ে বলছে, সাহাবারা তোমরা কি দুনিয়ার জমিনে জান্নাত দেখতে চাও? সাহাবা হুজুর বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জান্নাত দেখতে চাই। আল্লাহ রাসূল বললেন, যে জায়গায় আমার আল্লাহ এবং আমার আলোচনা হবে সেই জায়গায় তোমরা গিয়ে বসো, ওটা হলো দুনিয়ার জান্নাত। বলুন সুবহানাল্লাহ। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বসলে লাভটা কি হবে? আল্লাহ রাসূল বললেন, তোমাদের জিন্দেগির ছোট ছোট সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর এই মজমাতে আমরা এখানে এসে বসেছি, এটা আল্লাহর শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনে বসিয়েছেন। কারণ আল্লাহ যাকে পছন্দ করে তাকে নেক আমল করার তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে জানিয়েছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ আমার বান্দা, যা নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এই নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করো। করলে লাভটা কি হবে? তোমার নিয়ামতকে আমি বাড়িয়ে দেব। আর যদি আমার শুকরিয়া আদায় করতে তোমরা ভুলে যাও, তোমার নিয়ামতকে আমি ছিনিয়ে নেব, তুমি কিছুই বুঝতে পারবে না। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন এবং আসমানের মালিক কে? সকলে বলুন কে? চিৎকার দিয়ে বলুন কে? আল্লাহ। এই জমিন এবং আসমানের যা কিছু, সমস্ত কিছুর মালিক হলেন একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলছে, বান্দা শোন, আমি আল্লাহ, আমাকে তোরা দেখতে পাবি না, আমি আল্লাহ, আমাকে তোরা ছুতেও পারবি না, আমি আল্লাহ, আমাকে তোরা অনুভব করতে পারবি না। তাহলে আল্লাহ কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার রসুলকে ধর, আমি এমন একটা স্পেশালিটি মানুষ পাঠাচ্ছি, আমি এমন একটা স্পেশালিটি নবী পাঠাচ্ছি, যে নবীকে ধরাও যাবে, যে নবীকে ছোঁয়াও যাবে, যে নবীকে প্যার করাও যাবে, তোরা ওকে ধরে নে, আমি আল্লাহ তোদের প্যার করব, ভালোবাসবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম, হাবিব আপনি বলে দেন, আল্লাহ পাক আমার রাসূলকে বলাচ্ছে, হাবিব বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ যারা আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ যারা আমাকে প্রেম করবে, হাবিব আপনি ওদেরকে বলে দেন ফাত্তাবিউনি, সর্বপ্রথমে হাবিব তারা যেন আপনাকে ইক্তেদা করে। যারা আমি আল্লাহ আমাকে যারা ভালোবাসতে চায়, সর্বপ্রথমে হাবিব যেন তোমাকে তারা ইক্তেদা করে। ইক্তেদা মানে কি? আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে, আল্লাহ রসুলকে প্যার করতে হবে, ভালোবাসতে হবে। কেমন আল্লাহ রসুলকে ভালোবাসবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অপর জায়গায় জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষ শোনো, আমার রসুলকে উত্তম মডেল করে আমি তোমাদের কাছে পাঠিয়েছি, রসুলের উত্তম আদর্শ দিয়ে পাঠিয়েছি। তোমরা প্রত্যেকটি চলার পথে আমার রসুলকে ফলো করবে। নামাজ কেমন পড়বে আমার রসুলকে দেখো, রমজান মাসে রোজা কেমন করবে আমার রসুলকে দেখো, মক্কা শরীফে গিয়ে হজ করবে কেমন আমার রসুলকে দেখো, স্ত্রীর সাথে কেমন সংসার করবে আমার রসুলকে দেখো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দয়ার নবী আমার গোশতগুলো মুখে নিতেন, চিবিয়ে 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 নরম করে করে আমি আম্মা আয়েশা আমাকে খাইয়ে দিত। এই যুবক, আমার রসুলের এই আদর্শ, আমার রসুল তার স্ত্রীকে কেমন ভালোবেসেছে তাও দেখতে হবে, গায়র ইসলামের সাথে কেমন সম্পর্ক করেছে আমার রসুলকে দেখতে হবে। আমার রসুলুল্লাহ হলো উত্তম মডেল, আমার রসুলুল্লাহ হলো উত্তম আদর্শ। তেষট্টি বছর জিন্দেগির আমার রসুলুল্লাহর একটাও মিথ্যা তিনি কথা বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। তেষট্টি বছর জিন্দেগিতে আমার রসুল কোনোদিন মিথ্যা কথা তিনি বলেননি। তেষট্টি বছর জিন্দেগিতে আমার রসুল কোনোদিন হারাম মাল তিনি খাননি। তেষট্টি বছর জিন্দেগি রসুল কাউকে কিন্তু কোনোদিন কষ্ট দেয়নি। তাহলে আমি বুকে হাত দিয়ে আমরা চিন্তা করে দেখি, আমরা কত হারাম মাল, মানুষের সাথে ধোকাবাজি, চিটিংবাজি করে করে বেড়াচ্ছি, আর আমি বলছি আমি নবীর প্রেমিক, নবীর আশিক। শুধু মুখে বললে হবে না, আমি রসুলকে ভালোবাসি মুখে বললে হবে না, কাজেও আমাকে দেখাতে হবে। রসুলকে কেমন ভালোবেসেছিল গরিবে নওয়াজ, রসুলকে কেমন ভালোবেসেছিল মুজাদ্দিদুজ জামান, রসুলকে কেমন ভালোবেসেছিল। এ দুনিয়ার মানুষ শোনো, আমার রসুলুল্লাহর উত্তম আদর্শ এ গোটা দুনিয়া।
ধন্য হয়ে গিয়েছে। তুমি রসুলের লাইফ স্টাইলটা দেখে নাও, চলার পথে রসুলকে দেখো, যখন খানা খাবে রসুলকে দেখো, রসুলুল্লাহ সুন্নতটা দেখো, দস্তুরখানা বিছিয়েছে কি বেছায়নি। আমাদের বাড়িতে খাওয়ার সময় আমরা দস্তুরখানা বেছাতে ভুলে যাই, ঠিক কি না? ঠিক তো? রসুলের সুন্নত দেখতে হবে। যদি আমি দেখি কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন ফাত্তাবিউনি, আমার রাসূলকে তোমরা ইক্তেদা করো। যদি করতে পারি আল্লাহ কি লাভ? আল্লাহ পাক পরের বারে বললেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোদের ভালোবেসে নেব। যারা আমার রাসূলকে ফলো করেছে তারা দুনিয়াতেও কামিয়াবি, যারা আমার রাসূলকে ফলো করেছে তারা দুনিয়াতেও কামিয়াবি, আর পরকালে তাদের জান্নাত নসিব হয়ে গেছে। এই যুবক একটু লক্ষ্য করে বুঝবেন, সারা জীবন যদি আমি মিলাদ শুনি আর বছরে একবার করে নবী দিবস দিই, মনে করো না তুমি নাজাত পেয়ে গেছো। কারণ ইমানটা হলো কি দেখতে হবে, ইমানটা খুব কঠিন জিনিস। ইমান যদি তোমার থাকে তুমি জান্নাতে যেতে পারবে, আর সারা জীবন যদি আমল করো ইমান না থাকলে তুমি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ইমান থাকলে তুমি জান্নাতে যেতে পারবে, আর ইমান যদি তোমার না থাকে আমল করা তো বেকার। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমানু শব্দটা কি? এটা ইমানদারদের জন্য খাস একটা শব্দ। ইমানদাররাই নামাজ পড়বে, বেঈমানরা নামাজ পড়বে নাকি? হ্যাঁ, কাজী রবীন্দ্রনাথ টেকর তিনি একটা তো হিন্দু ধর্মের মানুষ ছিল। আচ্ছা, তিনি যদি নামাজ পড়ে নামাজ কবুল হবে? বলুন, কথা বলুন। তার তো লম্বা লম্বা দাড়ি ছিল, পিছনে লম্বা লম্বা চুল ছিল, জুব্বা পরতেন। ওই রবীন্দ্রনাথ টেকর যদি নামাজ পড়ে আল্লাহ নামাজ কবুল করবে? বলবেন তো? করবেন না, কারণ ওর ভেতরে তো ইমানই নাই। তাহলে ইমানটা আমাকে দেখতে হবে। ইমান থাকবে সব থেকে বড় জিনিস। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। এটা হলো ঈমানের ভেতরে। তোমরা আম মানুষ বুঝবে না, এতটুকু শোনো, আল্লাহ আল্লাহ রসুলকে নিজের জানের থেকে ভালোবেসে নবীর কথা আল্লাহর কথাতে মেনে থাকে, এটাই হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলকে প্রেম করতে হবে। আল্লাহ রসুলকে প্রেম, আল্লাহ রসুলকে ভালোবাসা, আল্লাহ রসুলকে কেমন করতে হবে তার একটা আমি ঘটনা বলবো। আপনারা খাজা গরিবে নওয়াজের নাম শুনেছেন কি শোনেন না? শুনেছেন তো? হযরতে খাজা গরিবে নওয়াজ বড় আল্লাহর ওলি, তানার শাগরেদ তানার পীর হলো উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার একদিন এশারের আজান নামাজটা পড়ে নিয়ে নিজের হুজরা মুবারকে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জিকির তাসবিহ মুরাকিবা মুশাহিদাতে মশগুল। এমন করে তানার খাদেম হলো খাজা গরিবে নওয়াজ। তানার খাদেমকে ডেকে বলছে, বাবা খাদেম এখানে এসো। খাজা গরিবে নওয়াজ এসে বলল, হুজুর বলেন। উসমান হারুনি বলতে লাগলো, বাবা খাজা গরিবে নওয়াজ বাবা শোনো, ওলি আওলির ওলি আউলিয়াদের উপরে ইলহাম আসে আর নবীদের উপরে ওহী আসে। পার্থক্যটা বুঝতে পেরেছেন? নবীদের উপরে কি আসে? ওহী আসে। আর ওলিয়া উলিয়াদের উপরে কি আসে? গায়েবী আওয়াজ আসে, ইলহাম আসে। এ খাজা গরিবে নওয়াজ শোনো বাবা, ইলহাম হয়ে গেল, এ উসমান হারুনি বাবা তোমার পিছনে আজকের ফজরের নামাজটা যত মানুষ তোমাকে ইক্তেদা করে আদায় করবে বাবা, আমার আল্লাহ বলেছে তোমার জিন্দেগির তামাম গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। বাবা এই কথাটা তোমাকে বলেছি বাবা, তবে খুব মনোযোগ দিয়ে শোনো, আমি যে কথাটা তোমাকে বলেছি বাবা, এই কথাটা তুমি কাউকে বলবে না, আর যদি তুমি কাউকে বলে দাও বাবা, তুমি কিন্তু জাহান্নামে যাবে। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উনার শাগরেদ খাজা গরিবে নওয়াজকে বলছে, আজ ফজরের নামাজটা আমার পিছনে যত মানুষ ইক্তেদা করে নামাজ পড়া আদায় করবে, আমার আল্লাহ পাক বলেছে তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তবে শোনো, এই কথাটা তুমি কিন্তু কাউকে বলবে না। যদি তুমি কাউকে বলো তাহলে নারাই তাকবীর, নারাই তাকবীর, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ইসালে সওয়াব, ইসালে সওয়াব, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, নারাই তাকবীর, নারাই তাকবীর, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ইসালে সওয়াব, নারাই তাকবীর।
আমাদের সম্মুখে ভাইজান এসেছে, খুব মূল্যবান ওয়াজ নসিহত রাখবে। ফুরফুরা দরবার শরীফ থেকে আগত সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান সাহেব আপনাদের সম্মুখে এক্ষুনি উপস্থিত হবে। আপনারা কেউ ওটা বেড়া করবেন না, উঠবেন না, কথা বলবেন না। ভাইজান আসবেন, খুব মূল্যবান ওয়াজ নসিহত করবে ইনশাআল্লাহ। এরকম ভাবে মজমাটা আপনারা থাকেন স্থিরভাবে। আমি সংক্ষিপ্ত সময়ে যা কিছু আলোচনা করেছি, যদি ভাষাগত দিক থেকে ভুল থাকে আপনারা ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।